আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, কমছে তাপমাত্রা। ঘন কুয়াশায় দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। পঞ্চগড়ে বাড়ছে শীত, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠাকুরগাঁয়ে ঘন কুয়াশা আর হিম শীতল বাতাসে জেঁকে বসেছে শীত। বাড়ছে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। শীতের তীব্রতা ক্রমেই বাড়ছে গাইবান্ধায়। বিশেষ করে চরাঞ্চল ও নদী তীরের বাসিন্দাদের ভোগান্তি অনেক বেশি। শীত বস্ত্র ও কম্বল পাননি বলে অভিযোগ করেন অনেকেই। মৌলভীবাজারে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আজও ঘন কুয়াশায় ঢাকা আকাশ। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকেই।